তিনি হলেন সেই ব্যক্তি আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আউয়ালু মান উযিয়া ফিল ইসলাম, যাকে ইসলামের পথে সর্বপ্রথম কষ্ট সহ্য করতে হয়েছে। তিনি হলেন সেই ব্যক্তি আউয়ালু মান দাফা আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ নিয়ে ইসলাম মুসলিমদের শত্রুদের বিপক্ষে অবস্থান গ্রহণ করেছিলেন। তিনি হলেন সেই প্রথম ব্যক্তি যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার এই দাওয়াতি কার্যক্রমে সর্বপ্রথম ভূমিকা রাখেন। তিনি হলেন সেই ব্যক্তি যে ব্যক্তির সম্পদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সত্য প্রচারে, উন্নত আদর্শ প্রতিষ্ঠায় সবচেয়ে বেশি কাজে এসেছে, যেটি সহিহ হাদিসে এসেছে। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা নাফাআনি মালুন কাত্তু মা নাফাআনি মালু আবি বাকরিন। আবু বকরের সম্পদ ইসলামের কাজে আমার যতটুকু উপকারে এসেছে, অন্য কারো সম্পদ এতটুকু আমার উপকারে আসেনি। ফাবাকা আবু বকরিন ওয়াকালা ওয়াহাল আনা ওয়া মালি ইল্লা লাকা ইয়া রাসূলুল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে তিনি নিজেকে ধরে রাখতে পারলেন না, কেঁদে ফেললেন এবং বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আবু বকর এবং আবু বকরের যত সম্পদ রয়েছে সব তো শুধুমাত্র আপনার জন্য, এই দিনী কাজের জন্যই সব সময় সর্বমুহূর্তে প্রস্তুত রয়েছে। ইনি হলেন সেই ব্যক্তি যেই ব্যক্তি এই সত্য প্রচারে, যেই উন্নত আদর্শ প্রতিষ্ঠায় সর্বপ্রথম নিজের জীবন দিয়ে শুধু নয়, নিজের সকল প্রকার অর্থ সম্পদ দিয়েও তিনি এ অবদান রেখেছেন। তিনি হলেন সেই আবু বকর রাদিয়াল্লাহু আনহু, যেই আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিষয়ে কতই না সুসংবাদ দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে বসে আছেন, বিভিন্ন বিষয়ে আলোচনা হচ্ছে। সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, তোমাদের মাঝে কি আজকে কেউ আছো যে সকাল করেছে, সিয়াম অবস্থায় রোজা রেখেছে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আনা, আমি। আবার জিজ্ঞাসা করলেন, তোমাদের মাঝে কি কেউ আছো যে আজকে জানাজায় অংশগ্রহণ করেছে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি। আবার জিজ্ঞাসা করলেন, তোমাদের মাঝে কি কেউ আছো যে আজকে একজন রোগীর সেবা করেছে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি। আবার বললেন, তোমাদের মাঝে কি কেউ এমন আছে যে আজকে কিছু দান সদকা করেছে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি। শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা মাজতামা'না ফি ইমরিন ইল্লা দাখালাল জান্নাহ। যে কথাগুলি বললাম, এই কথাগুলি, এই বিষয়গুলি যার মাঝে একত্রিত হয়েছে, যার মাঝে পাওয়া যায়, সে ব্যক্তি নিশ্চিত জান্নাতে প্রবেশ করবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে এমনই পেয়েছিলেন। সেই নিশ্চিত জান্নাতি ব্যক্তি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে কেন্দ্র করে আজকে তথাকথিত, বিশেষ করে বলা যেতে পারে মুসলিম পরিচয় দিয়ে যারা সর্বোচ্চ সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িয়ে রয়েছে, তারা কি সেই আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সঠিকভাবে গ্রহণ করতে পেরেছে? না করেনি। হয়তো কেউ জিজ্ঞাসা করতে পারেন কারা? আজকে গোটা বিশ্বে সুন্নিদের উপর যারা এই সন্ত্রাসী আক্রমণ চালাচ্ছে তারাই তো হলো সেই শিয়া সমাজ। সেই শিয়ারা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সেই কাছের ব্যক্তি আবু বকর রাদিয়াল্লাহু আনহুর আদর্শ গ্রহণ করার সুযোগ তাদের হয়েছে? আদর্শ গ্রহণ তো দূরের কথা, বরং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কত ধরনের অপবাদ, কত রকমের নোংরা তাদের চিন্তা চেতনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ব্যক্তির বিষয়ে। সুতরাং আমরা এই বিষয়টি স্পষ্ট করে দিতে চাই, প্রকৃতপক্ষে যারা কোরআন ও সহিহ সুন্নাহর অনুসারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খোলাফায়ে রাশিদিনের আদর্শের অনুসারী, তারা কখনো তথাকথিত বিশ্বে আজকে যারা এই বিশৃঙ্খলা ও বিপর্যয় সৃষ্টি করছে, হয় মুসলিমদের নাম দিয়ে অথবা আড়ালে থেকে মুসলিমদের নাম দিয়ে, তারা কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খোলাফায়ে রাশিদিনের সেই আদর্শের অনুসারী নয়। সম্মানিত দ্বীনি ভাইরা, অতএব আবু বকর রাদিয়াল্লাহু আনহু হলেন সেই ব্যক্তি যার মাঝে এসব বিষয়গুলির সমাহার ঘটেছিল, যার মাঝে এই সব উত্তম আদর্শের বিষয়গুলি ছিল। তিনি হলেন তো সেই ব্যক্তি যার বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ঘোষণা দিয়েছেন, সকল নবী রাসূলদের মাঝে সর্বপ্রথম যিনি জান্নাতে প্রবেশ করার সুযোগ লাভ করবেন তিনি হলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সকল উম্মতের মাঝে যেই উম্মত সর্বপ্রথম জান্নাতে প্রবেশের সুযোগ লাভ করবে সেই উম্মতই হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মাঝে সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে, তিনি বলেন, ক্বাল আলী আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আলি আবি বকরিন আম্মা ইন্নাকা ইয়া আবা বকর আউয়ালু মান ইয়াদখুলুল জান্নাতা মিন উম্মতি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিলেন, হে আবু বকর, তুমি হচ্ছে সেই ব্যক্তি আমার উম্মতের মাঝে যিনি সর্বপ্রথমে জান্নাতে প্রবেশ করার সৌভাগ্য লাভ করবেন।
আল্লাহু আকবার। যেই ব্যক্তির বর্ণনা এতই, যেই ব্যক্তির আদর্শ এই, যেই ব্যক্তির ঈমান এই, যেই ব্যক্তির আখলাক এই, যেই ব্যক্তির ইসলাম এই, তাহলে সেই ব্যক্তিকে কিভাবে তথাকথিত চরমপন্থী শিয়াদের আরো একটি দল রাফেজি সম্প্রদায়, তারা কিভাবে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে শ্রদ্ধা সম্মান তো দূরের কথা, খলিফা হিসাবে স্বীকার করার তো দূরের কথা, বরং তাদের দৃষ্টিকোণ থেকে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতো ব্যক্তিও নাকি মুসলিম নয়, বরং মুরতাদ বলে তারা বিশ্বাস করে থাকে। নাউজুবিল্লাহ। এ হলো সেই রাফেজি চরমপন্থী শিয়া, ওই সেই ইয়ামানের যেই হৌসি গোষ্ঠী, ওই সেই শিয়াদের আকীদা হলো এই আকীদা, যারা আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে এই বলেই বিশ্বাস করে, এই বলেই আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে তারা মনে করে থাকে। সম্মানিত দ্বীনি ভাইরা, তাই আমরা আজকে মুসলিম উম্মাকে স্মরণ করে দিতে চাই, তিনি হলেন সেই ব্যক্তি যিনি এই উম্মার মাঝে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেই সর্বশ্রেষ্ঠ উন্নত আদর্শের প্রতীক, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতের মাঝে সর্বপ্রথমেই তাকে জান্নাতে স্থান দান করেছেন। আমরা যেন সেই পথে অগ্রসর হতে পারি, আমাদের সন্তানদেরকে, আমাদের নতুন প্রজন্মকে সেই ব্যক্তিদেরকে সামনে রেখে, তাদেরকে মডেল হিসাবে সামনে রেখে আমাদের সন্তানদেরকে যেন গড়ে তুলতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। বৃন্দ, ঠিক এমনই ভাবে তিনি হলেন সেই ব্যক্তি যেই ব্যক্তিকে জান্নাতের প্রতিটি দরজা থেকে আহ্বান জানানো হবে জান্নাতে প্রবেশ করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিস সহিহ বুখারী ও মুসলিমের, তিনি সাহাবীদের মাঝে ঘোষণা দিলেন, মান আনফাকা যাওজাইনি ফি সাবিলিল্লাহ দুইয়া মিন আবওয়াবিল জান্নাহ ইয়া আব্দুল্লাহ হাদা খায়রুন ফামান কানা মিন আহলিস সালাহ দুইয়া মিন বাবিস সালাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য এক জোড়া কিছু দান করবে, সে এক জোড়া হতে পারে উট, এক জোড়া হতে পারে গরু, এক জোড়া হতে পারে সেই ধরনের মূল্যবান প্রাণী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুইয়া মিন আবওয়াবিল জান্নাহ, সেই ব্যক্তিকে জান্নাতের সব দরজাগুলি দিয়ে তাকে আহ্বান জানানো হবে জান্নাতে প্রবেশের জন্য।